সবাইকে আমাদের আজকের ভৌতিক পর্বে স্বাগতম। আমাদের আজকের গল্পটি দুই বন্ধুর মাঝে ঘটে যাওয়া ভয়ানক এক রাতের অভিজ্ঞতাকে কেন্দ্র করে বানানো হয়েছে। রাজু আর শিয়াম ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু। দুজনেরই অ্যাডভেঞ্চারের প্রতি একটা বিশেষ দুর্বলতা ছিল। তাদের মধ্যে রাজু একটু বেশিই সাহসী ছিল। সে ভূতের গল্প শুনে ভয় পেত না, বরং খুঁজে বের করত কোথায় ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। কিন্তু সিয়াম ছিল সম্পূর্ণ উল্টো, একটু ভীতু প্রকৃতির। একবার ভয় পেলে নিজেকে আর সামলাতে পারত না। তো গল্পের শুরু হয় রাজুর বাড়ি থেকে। তার বাড়ির অদূরেই ছিল এক পুরনো পরিত্যক্ত বাংলো, যা এলাকাবাসীর কাছে ছিল রহস্যময় এক আতঙ্কের কেন্দ্র। বলা হতো, সূর্য ডুবলেই বাংলোটির ভেতর থেকে শোনা যেত অদ্ভুত সব শব্দ। কখনো চিৎকারের শব্দ, তো কখনো ফিসফিসিয়ে কথা বলার শব্দ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, যারা সেখানে একবার ঢুকত আর কোনোদিন ফিরে আসত না। এইসব জানার পর থেকেই রাজুর সেই বাংলোতে যাওয়ার অনেক শখ, কিন্তু তার বাবা মার নিষেধে কখনো আর যাওয়া হয়নি। এরই মধ্যে একদিন তার পুরো পরিবার গ্রামের বাড়িতে যায়। সেদিন রাজু ছিল বাড়িতে একা, তাই সে তার সবচেয়ে কাছের বন্ধু সিয়ামকে তার বাড়িতে ডাকায়। সারাদিন দুজনে ভালোই ঘুরে ফিরে কাটানোর পর বিকেলে রাজুর মনে পুরনো সেই কৌতূহল মাথাচাড়া দিয়ে উঠল। সে ঠিক করল, সন্ধ্যার পর তারা দুইজন সেই পরিত্যক্ত বাংলোতে যাবে। সিয়াম প্রথমে কোনোমতেই রাজি হচ্ছিল না, কিন্তু রাজু জোর করে তাকে রাজি করিয়ে নিল। তারপর তারা দুজন সন্ধ্যার পরপরই টর্চ লাইট হাতে বের হল। চারপাশে তখন গভীর অন্ধকার, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। রাতের অন্ধকারে বাংলোর সামনে পৌঁছে তারা দুজনই কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে দেখতে লাগল। দেখল, বাংলোটা এতটাই পুরাতন যেন এখনই ধসে পড়বে। বাংলোর চারপাশ থেকেই অদ্ভুত একটা পচা গন্ধ আসছিল। বাংলোটা যেন গভীর কোনো নিস্তব্ধতার মধ্যে ডুবেছিল। চারপাশের গাছগুলো ছিল নিথর। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ধীর পায়ে তারা দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে ঢুকতেই রাজু হাসতে হাসতে বলল, দেখলি তো, কিছুই নেই এখানে, মানুষ শুধু শুধুই এত ভয় পায়। কিন্তু সিয়ামের মনে হচ্ছিল কেউ যেন তাদের দিকে তাকিয়ে আছে। বাংলোতে ঢুকতেই হঠাৎ কোথা থেকে একটা ভয়ানক কণ্ঠে ভেসে এলো, তোরা এখান থেকে চলে যা। এই কথা শুনে সিয়াম অনেক ভয় পেয়ে গেল। রাজু একটু ভয় পেলেও সিয়ামকে বিষয়টা তেমন বুঝতে দিল না। সিয়ামকে সাথে নিয়ে সে আরও ভেতরে যেতে লাগল। এমন সময় বাংলোর মেইন গেট বিকট শব্দে বন্ধ হয়ে গেল। চারিদিকে বাতাস বইতে লাগল, জানালাগুলো সব কাঁপতে লাগল। সিয়াম আতঙ্কিত হয়ে চিৎকার করল, রাজু চল ফিরে যাই। রাজু কিছু বলার আগেই একটা ভয়ানক ছায়া তাদের সামনে এসে দাঁড়াল।
চোখ দুটো যেন আগুনের মতো লাল, আর হাত দুটো ছিল লম্বা আর বিকৃত। কিছু বুঝে ওঠার আগেই সেই ছায়া সিয়ামের দিকে ঝাঁপিয়ে পড়ল। ভয়ে রাজু প্রাণপণে দৌড় দিল। সিয়ামও দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু সেই অদৃশ্য শক্তি তাকে টেনে ধরে রাখল। রাজু কোনোমতে একটা জানালা ভেঙে বাইরে বেরিয়ে আসে, কিন্তু পেছনে তাকিয়ে দেখে সিয়াম আর নেই। সিয়ামের চিৎকার ভেসে আসছিল, রাজু, আমাকে ছেড়ে যাস না। কিন্তু রাজু এতটাই ভয় পেয়েছিল যে বাংলোতে আর ঢুকার সাহস পেল না। সে আর পেছনে না দেখেই দৌড়াতে লাগল, যতক্ষণ না নিজের বাড়ি পর্যন্ত পৌঁছাল। বাড়িতে পৌঁছেই দরজা বন্ধ করে দিল। রাজু তখন শ্বাস নিতে পারছিল না। সে জানত না সিয়াম কি অবস্থায় আছে। সিয়ামের আসার অপেক্ষায় সে বাড়ির জানালা দিয়ে রাস্তায় তাকিয়ে রইল। সিয়ামের জন্য যদিও অনেক চিন্তা হচ্ছিল, কিন্তু তার আর কিছুই করার ছিল না। এভাবেই প্রায় এক ঘণ্টা কেটে যাওয়ার পর হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ হল। রাজুর বুক ধড়ফড় করছিল, কারণ সে জানালা দিয়ে রাস্তাতেই তাকিয়েছিল, কিন্তু কাউকেই তো আসতে দেখল না। তারপরও সে ধীর পায়ে যেয়ে দরজা খুলল। দরজা খুলতেই দেখল সামনে সিয়াম দাঁড়িয়ে। অনেকটাই ক্লান্ত, ভয় যেন তার চোখমুখ ফ্যাকাশে হয়েছিল। রাজু জিজ্ঞেস করল, তুই ঠিক আছিস তো? সিয়াম মৃদু স্বরে বলল, হ্যাঁ, কিন্তু যা দেখে আসলাম তা ভুলতে পারছি না। রাজু একটু স্বস্তি নিয়ে বলল, তা আর মনে করে লাভ নেই, এখন জলদি ভিতরে আয়। সিয়াম চুপচাপ ভেতরে ঢুকতে লাগল। তখনই হঠাৎ পুরো ঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেল, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আবারও সেই বাতাসের শোষ শব্দ। রাজু সিয়ামকে সেখানেই দাঁড় করিয়ে ভেতরের রুমে গেল মোমবাতি জ্বালিয়ে আনতে। মোমবাতি জ্বালিয়ে আনতেই রাজু সিয়ামের দিকে তাকিয়ে দেখল সিয়াম ভয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, যেন তাকে ইশারায় কিছু একটা বলছে, হয়তো পিছনে তাকাতে বলছে। তখনই একটা ঠান্ডা হাত রাজুর গলায় লাগল। সেই ঠান্ডায় তার পুরো শরীর যেন বরফ হয়ে গেল। সাহস করে রাজু পেছনে তাকাতেই দেখল বাংলোর সেই বীভৎস ছায়াটি তার পেছনেই দাঁড়িয়ে আছে, যেন এখনই তার গলা টিপে ধরবে। রাজু ভয়ে দৌড়ে গিয়ে সিয়ামকে জড়িয়ে ধরল। দুজনেই ঘরের দরজার কাছে ছুটে গেল, কিন্তু দরজা কোনোমতেই খুলছিল না। কোনো রাস্তা না পেয়ে দুজন ঘরের এক কোণায় ছুটে গিয়ে বসে পড়ল। হঠাৎই দেয়ালের ক্যালেন্ডারটা ছিঁড়ে তাদের মাথায় পড়ল। ঘড়ির কাঁটাগুলো বন্ধ হয়ে গেল, আর জানালাগুলো এমনভাবে কাঁপতে লাগল যেন এখনই ভেঙে যাবে। সেই বীভৎস ছায়াটি আবার তাদের কাছে আসতে লাগল। এই দৃশ্য দেখে সিয়াম ভয়ে দৌড়ে দূরে সরে গেল, কিন্তু রাজু তখন আতঙ্কে জমে গেল। ছায়াটা এসেই তার গলা চেপে উপরে তুলে নিল। রাজু বিকট আওয়াজ করে ছটফট করতে লাগল।
ছটফট করতে করতে একসময় তার পুরো শরীর নিস্তেজ হয়ে আসল। তারপর ছায়াটি তার হাত থেকে রাজুকে নিচে ফেলে ভয়ানক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। এভাবেই তাকিয়ে থেকে ছায়ামানবটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। কিন্তু রাজু নিজেকে আর সামলাতে না পেরে অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরল, তখন সিয়াম তার জ্ঞান ফেরানোর চেষ্টা করছিল। সে উঠে বসেই চারদিকে তাকিয়ে দেখল সেই ভয়ানক ছায়াটি আর নেই, সবকিছুই আবার আগের মতো ঠিক মনে হচ্ছিল। রাজু হাঁফ ছেড়ে বলল, আমরা বেঁচে গেছি মনে হয়। সিয়াম তার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে হেসে বলল, হ্যাঁ, তুই বেঁচে গেছিস, কিন্তু আমি পারিনি। রাজু অবাক হয়ে তাকিয়ে রইল সিয়ামের দিকে। সে কিছু জিজ্ঞেস করার আগেই সিয়ামের চোখগুলো লাল হয়ে উঠল, তার গলার স্বর বদলে যেতে লাগল। তুই কেন আমাকে বাংলোতে একা ফেলে চলে গেলি? রাজুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। সিয়াম নিঃশব্দে হেসে বলতে লাগল, জানিস, আমি তখনও বেঁচেছিলাম, তোর জন্য অপেক্ষা করছিলাম সেই বাংলোর ভিতর, কিন্তু ওই বীভৎস ছায়াটি আমাকে আর ছাড়ল না। আর এখন আমি তোকে শুধু সেটাই অনুভব করাতে এসেছিলাম যা আমার সাথে ঘটেছিল। রাজু অবাক চোখে সিয়ামের দিকে চেয়ে রইল। সে তখনও কিছুই বুঝতে পারছিল না। সিয়াম ঠান্ডা গলায় আরও বলল, আমি আর জীবিত নেই রাজু। আমার লাশটি সেই বাংলোতেই পড়ে আছে, পারলে যেয়ে লাশটি নিয়ে আসিস। এই কথা বলেই সে হাওয়ায় মিলিয়ে যেতে লাগল। সঙ্গে সঙ্গেই বাতাস বন্ধ হয়ে গেল, বিদ্যুৎ ফিরে এলো। কিন্তু রাজু মেঝেতেই পড়েছিল। তার চোখমুখ ফ্যাকাশে আর নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল। তার চোখে তখনও সিয়ামের দৃশ্যগুলো ভাসছিল। তারপরে ভোরের সূর্য উঠলেও রাজুর জীবনে সেই রাতের অন্ধকার চিরদিনের মতোই থেকে গেল।